হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসছি ইসলামপুর সবচেয়ে বড় থ্রি পিস কারখানা। এখানে লন্ড্রি করা হচ্ছে এবং এই সাইডে কাপড় সেলাই করা হচ্ছে এবং এখান থেকে প্রতিনিয়ত হাজার হাজার থ্রি পিস, লক্ষ লক্ষ থ্রি পিস আমরা সরবরাহ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা থ্রি পিস কাটিং করা হচ্ছে।
টপ এইট কালেকশন সবসময় ইউনিক কালেকশন নিয়ে আসে, গর্জিয়াস ফুল এগুলা, গুলবানু, ইস্তা, বিপুল, বার্সা, গর্জিয়াস ফুল ভাই, অসাধারণ অসাধারণ, এ অসাধারণ কটনের মধ্যে সেই আরি কাজ করে দেখার মতো ভাই।
ওরে ওরে ভাই, গুলবানু, ইস্তা, কাপল, এটা তো দেখার মতো না। হ্যাঁ সেই এই রে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনাদের টপ এইটা আসলে আরো ভালো হয়ে যায় ভাই, এত পরিমাণ কালেকশন আপনাদের এখানে দেখতে পাই ভাই।
নাহিদ ভাই আজকে এরকম সময় আসছেন, খুব ভালো সময় আসছেন।
জি ভাই। আচ্ছা
একেবারে ইন্ডিয়ান প্রতিটা প্রতিটা প্রোডাক্ট একদম নিউ আপডেট আপডেট কালেকশন চলে আসছে ভাই, একদম আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা, আপডেট আপডেট কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। আচ্ছা, গুলবানু, ইস্তা,
গুলবানু, তারপর হচ্ছে ইস্তা, তারপর হচ্ছে বিপুল, বার্সা, বার্সা, সব আপডেট আপডেট কালেকশন ভাই, এক ফাটাফাটি কালেকশন ভাই।
আচ্ছা বিপুল, বার্সা, বার্সা, সব আপডেট আপডেট কালেকশন তাই না ভাই? একবার ফাটাফাটি কালেকশন।
টপ এইট কালেকশন যেভাবে সবসময় সব ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
আর আর এগুলো কি ভাই, এগুলো কি? ও ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এদিকে তো ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, ফ্যাক্টরি তো দেখাই আসলাম ভাই।
জি জি জি, সব ভাই ভরপুর। অবশ্যই ভাই, আমরা যে ভাই প্রস্তুত প্রস্তুতকারক ভাই।
ও ও আপনারা নিজেরা প্রস্তুতকারক, আপনারা কমে দেন ভাই।
জি ভাই, ভাই আমাদের থেকে যদি কম না নিতে পারবেন পুরো বাংলাদেশের থেকে পারবেন না ইনশাল্লাহ করে বলতেছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, এরকম ভাই ইনশাল্লাহ ভাই। যারা ব্যবসা করতে চায় তারা কি আপনাদের কাছে আসলে সরাসরি একবারে?
জি, আমাদের থেকে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ আমাদের আমাদের কাছে যোগাযোগ করেন, ইনশাল্লাহ চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি, মাত্র চার পিস। যারা জেলা পর্যায়ে যারা পাইকারি ব্যবসা করতেছে তারা কি করবে?
তারা তো যারা গার্মেন্টস ব্যবসায়ী তারা যদিও আসে বড় বড় কন্টিনিউ নিতে চায়, ইনশাল্লাহ আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনাদেরকে একেবারে চিপ রেট আপনাকে দিব।
হ্যাঁ আচ্ছা জি, মানে এমন পরিমাণ রেট দেবেন যে তারাও পাইকারি বিক্রি করতে পারবে।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই, একেবারে গর্জিয়াস ফুল অফার শুধু এমনই থাকবে, শীতের আসার আগে আমরা শীতের আসার আগেই অফার দিচ্ছি ইনশাল্লাহ, এমন একটা অফার।
আচ্ছা এরকম ভাই, মানে আজকের ভিডিওতে সব ধরনের অফার থাকবে। জি জি, এরকম ভাই। আচ্ছা তাহলে আমাদের আপনাদের সব দেখাবো, সবই অফার শুনবো। তারা কাস্টমার উদ্দেশ্যে এই টপ এইটে মানে
জি, অনলাইন শপ ইসলামপুরের মধ্যে এমন কোনো ইসলামপুরের মধ্যে এমন কোনো শপ নাই, আমাদের সম্পূর্ণ এই top eight collection online shop ভাই।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা ওকে, এরকম ভাই।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সেই ইসলামপুর বিখ্যাত market online shop top eight collection, lion tower লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন।
তো সবাই অ্যাড্রেসটা বলে দিন তো ভাই। ওকে, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে একদম নিউ আপডেট কালেকশন, সেটা হচ্ছে গুল আহমেদ, গুল আহমেদের গর্জেস ফুল একটা ভাই, একেবারে ফাটাফাটি ইউনিক কালেকশন ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা গুল আহমেদ, আচ্ছা দেখান তো ভাই। গর্জিয়াস ফুল, হ্যাঁ ওই রকম ফাটাফাটি ভাই ড্রেস।
আর টপ এইট কালেকশন সবসময় ইউনিক কালেকশন নিয়ে আসে, একেবারে রাজকীয় রাজকীয় পোশাক ভাই, রাজকীয় রাজকীয় ভাব ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, রাজকীয় ভাব, মানে ড্রেসটা বললে জি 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 আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন ড্রেসটা বললে একটা রাজকীয় ভাব আসবে।
এটা আমি বলবো না ভাই, এটা আমার কাস্টমার যত আছে তারাই বলবে ভাই। সম্পূর্ণ কাজগুলো দেখেন ভাই ইনশাল্লাহ ভাই, গর্জেস ফুল সিকুয়েন্সের কাজ করা, একদম নাইস কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, দেখাই দেন তো।
ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আরো গর্জেস, সম্পূর্ণ গর্জিয়াস।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
তার চেয়ে আকর্ষণীয় হচ্ছে হচ্ছে হলো আপনার ওড়নাটা একেবারে আরি কাজ করা, গর্জিয়াস ফুল ভাই, সম্পূর্ণ আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ।
ওড়নাটা তো আরো চমৎকার ভাই, সম্পূর্ণ আরি কাজ করা।
জি, গর্জিয়াস ফুল।
আচ্ছা, তারপরে
তারপরে নেক্সট চলে যাই, তারপর আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে ভাইয়া বিপুল, একদম নিউ কালেকশন ভাইয়া, বিপুল একদম আপডেট কালেকশন ভাই, সব ইন্ডিয়ান।
বিপুল। আচ্ছা, ওকে, মানে আজকের ভিডিও তো সব ইন্ডিয়ান।
তারপরে আমাদের আরেকটা সুখবর আছে ভাই, শীত আওয়ার আগে ইনশাল্লাহ আপনাদের জন্য উইন্টার কালেকশন নিয়ে আসছি।
আর সুখবর আছে জি, তাই নাকি ভাই?
অবশ্যই ভাই,
এই যে দেখেন, ওরে ভাই, ভাই কোন আপু দুই মন হয়ে গেল তাও হবে মানে।
গর্জিয়াস ফুল এগুলা একদম নাইস ইনশাল্লাহ ভাই। কি বললাম, যত মোটা হোক যত লম্বা হোক বানানোর পর কাপড় বাঁচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, এগুলা কালার হবে ছয়টা, ডিজাইন হবে ছয়টা। হ্যাঁ ভাই, একেবারে মুসলিম কটন ভাই, এটার উপরে কোনো কাপড় নাই ভাই।
হাই কোয়ালিটি কাপড় তাই না ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তারপরে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব আকর্ষণীয়, আকর্ষণীয় কালেকশন ওড়নাটা, গর্জিয়াস ফুল, একেবারে অর্গানজার মধ্যে, নাইস প্রোডাক্ট।
ওরে ভাই দেখছেন, নাইস, সেই
আপনাদের যেটাই চয়েস হবে সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আসে, সেখানে আপনি কল দিবেন, আমরা রেট আপনাকে জানিয়ে দেব অবশ্যই ভাইয়া।
জি জানিয়ে দিবেন। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর নেক্সট চলে যাই, আমাদের আরেকটা নতুন একটা কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার বিপুল ভলিউম সিক্স ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভলিউম সিক্স।
জি, একেবারে গর্জিয়াস ফুল ভাইয়া।
আচ্ছা, ভলিউম সিক্স, ওকে, গর্জিয়াস ফুল। হ্যাঁ, আচ্ছা
জি, টপেট কালেকশন সবসময় আপনাদেরকে ইউনিক কালেকশন নিয়ে আসে, এবারও নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের যখনই আপনি দেখবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা নক দিবেন, আমরা রেট বলে দিব।
দেখেন,
আর আমাদের রেট হচ্ছে শুরু হচ্ছে চারশো তিরিশ থেকে শুরু করে আপাতত বাইশশো টাকার মধ্যে ভাই।
অনেকে বলে আপনার রেট বলেন না কেন?
ভাই আমরা রেট বলি না কেন, যারা আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করে তাদের জন্য ভাই কষ্ট হয়, আপনাদের জন্যই ভাই।
আচ্ছা
আর আমাদের অবশ্যই আপনারা যেটাই দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক দিবেন, আমরা রেট জানিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাশাআল্লাহ।
ভাই আমরা হচ্ছে ভাই টপেট কালেকশন একটা হচ্ছে প্রস্তুতকারক, আমরা একটা ব্র্যান্ড।
আচ্ছা, ব্র্যান্ড
জি, আর ব্র্যান্ড নিয়ে কাজ কাজ করবেন ইনশাল্লাহ, ঠকবেন না, কাউকে ঠকাবেন না
মানে ইসলামপুরে আপনাদের স্যার বড় শোরুম কারণ নাই ভাই।
ইনশাল্লাহ, আশা করি নাই।
আচ্ছা, ওকে,
গর্জিয়াস ফুল, এগুলো সম্পূর্ণ আরই কাজ করা ভাইয়া, একেবারে ইউনিক কালেকশন, ফাটাফাটি কালেকশন, ফাটাফাটি কালেকশন ভাই।
আরি কাজ করা। হ্যাঁ, আচ্ছা, ফাটাফাটি ভাই,
হ্যাঁ, কালার হবে ছয়টা, ডিজাইন হবে ছয়টা ইনশাল্লাহ ভাই।
আজকে ফাটিয়ে দেবেন সব। আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে একটা চলে যাই, এটা হচ্ছে আপনার গুল আহমেদের মধ্যে।
গুলামের মধ্যে
এগুলো আমাদের কিছু প্রোডাক্ট আছে, এখানে আবারও কিছু ডিসকাউন্ট আছে ভাই।
এন ডিসকাউন্ট আছে আবার।
যেগুলো প্রোডাক্ট আমাদের মানে নয়শো নয়শো ওইগুলো ডিসকাউন্ট পাচ্ছেন আপনি একশো দুইশো করে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
ওরে ভাই, এটা কি ভাই?
গর্জিয়াস ফুল ভাই, একেবারে ইউনিক ইউনিক গর্জিয়াস ফুল, অনেক কিছু আছে ভাই দেখার মতো ভাই, গর্জিয়াস ফুল ভাই।
এটা তো কি বলবো, ওরে ভাই কালারটা কি ভাই? ভাই কালার চলে যাবে না তো আবার? কালার চলে যাবে না তো আপনাদের কালে?
বানানোর পরও যে কোনো প্রবলেম হবে সাথে সাথে কাস্টমারদের রিটার্ন দিয়ে আমাকে দিয়ে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠকবেন না, কাউকে ঠকাবেন না ভাই।
হ্যাঁ, এরকম ভাই। আচ্ছা ভাই, তারপর যেহেতু একটা হাই কোয়ালিটি কাপড় এগুলো।
আর আপনি জানেন নাহিদ ভাই, আপনি জানেন আমাদের ব্র্যান্ড টপেট কালেকশন একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ড প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এটা এটা ব্যাক সাইডটা ভাই,
আচ্ছা ওকে, দেখছেন সেই কোয়ালিটির কাপড়।
ওড়নাটা আরো নাইস,
ওকে ওকে, এছাড়া আপনাদের যে প্রতিদিন নতুন নতুন আইটেম যে কালেকশনগুলো আসে, এগুলো তো আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই?
ওড়নাটা গর্জিয়াস ফুল ভাই। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে গিয়ে টপ এইট কালেকশন সার্চ দিলে আমাদের নিজস্ব পেজ আছে, এটা পাবেন ইনশাল্লাহ।
জি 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 ওকে,
আমাদের যেটাই চয়েস হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক, একেবারে হাতের নাগারে ভাই।
এই দেখছেন এইগুলো তো হাতে নাগালে আছে নাকি ভাই রেটগুলো?
আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন, ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সটে জি ভাই ফিফটি পার্সেন্ট ভাই আপনাদের ওখানে সব সব ফিক্সড প্রাইস লেখা আছে ভাই, সব দেখছি সব।
জি, আমাদের ফিক্সড প্রাইস, এখানে ঠকার মতো বা ঠকানোর মতো কোনো সিস্টেম নেই ভাই।
আচ্ছা ফিক্সড প্রাইস, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আর ভাই অনেকে তো কাস্টমারে মনে করে যে অনলাইনে ফোন দিলে মনে করেন বিরক্ত হয়ে যায়, এরকম কি আপনাদের সার্ভিসটা কেমন?
ভাই আল্লাহর রহমতে নাহিদ ভাই একটাই কথা বলবো, এটা আমার কথা না, আপনি বাস্তবে পূর্বে আপনি দেখেন অনলাইনে আরেক ভাই আমাদের আলামিন ভাই প্রোডাক্ট দেখাচ্ছে, ঠিক আছে ভাই।
জি ভিউয়ার্স এ দেখেন আপনারা কিন্তু এরকম কিন্তু ইমো নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু এরকম দেখে দেখে ওড়না পর্যন্ত দেখে দেখে নিচ্ছে, দেখেন ওড়না পর্যন্ত দেখে নিচ্ছে তারা, ঠিক আছে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নাহিদ ভাই এটা হচ্ছে একেবারে ফাটাফাটি কালেকশন বার্সা, একেবারে ইনশাল্লাহ ভাই, গর্জেস ফুল একটা কালেকশন ভাই।
জি ভাই জি ভাই ফাটিয়ে দেবেন ভাই আজকে ভাই। আচ্ছা ওকে, গর্জিয়াস ফুল, হ্যাঁ এই যে দেখেন ড্রেসগুলো দেখেন,
হুম, এটা দেখার দেখার মতো না ভাই, মানে অসাধারণ, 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 এ অসাধারণ, অসাধারণ।
দেখার মতো না, হ্যাঁ আচ্ছা অসাধারণ ড্রেস।
এটা হচ্ছে বার্সা প্রোডাক্ট, একেবারে গর্জেস ফুল ভাই, একেবারে আরি কাজ করা ভাই, একদম নাইস, দেখার মতো, দেখার মতো।
আচ্ছা দেখছেন এটা অসাধারণ বার্সা। আচ্ছা ওরে ভাই ওয়াও, এটা চমৎকার, দেখছেন এই যে বুঝতে পারছেন কাজ করা কেমন, এই দেখেন।
ব্যাক পোর্শনটা দেখেন, নাহলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ কাজ করা আরি কাজ করা ভাইয়া। এটা কালার হবে ছটা, ডিজাইন হবে ছয়টা ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে যাচ্ছি আরেকটা আমাদের প্রোডাক্ট পিওরের মধ্যে, একেবারে গর্জিয়াস ফুল রিলিসা ভাই, একেবারে পিওরের মধ্যে গর্জিয়াস, গর্জিয়াস ফুল, ফোর পিস, দেখার মতো, একেবারে ফাটাফাটি কালেকশন, গর্জিয়াস, গর্জিয়াস ভাই, একেবারে নাইস।
সব গোপন তথ্য ফাঁস করে দেবেন, ঠিক আছে। আচ্ছা লিলিসা, আচ্ছা লিলিসা, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। ও ফোর পিস এটা আবার, ও ভাই দেখার মতো, ওয়াও চমৎকার মাশাআল্লাহ।
কালার ছটা, ডিজাইনও ছটা ভাই, গর্জিয়াস ফুল।
ছয়টা এরকম ভাই।
ব্যাক পোর্শনটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, জীবন্ত ফুল, হ্যাঁ আচ্ছা ওকে, পিওরের ভিতরে, হ্যাঁ
একেবারে জীবন্ত ফুল, জীবন্ত ফুল ভাই। হ্যাঁ, ওড়নাটা দেখেন একে পিওরের মধ্যে, কালার হবে ছয়টা, ডিজাইন হবে ছয়টা। হ্যাঁ ভাই,
আচ্ছা আর ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাত না ভাই?
সম্পূর্ণ পাঁচ হাত ভাই, সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পিওরের মধ্যে পাঁচ হাত, এগুলো গর্জিয়াস ফুল ভাইয়া।
নামাজি ওড়না, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরি কাজ করা ভাইয়া, এটা হচ্ছে ইস্তা ভাই।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা গর্জিয়াস ফুল, একদম গরমের মধ্যে খুব আরামদায়ক কাপড়।
ইস্তা, আচ্ছা ইস্তা, ওকে ও সেই
হ্যাঁ, কটনের মধ্যে সেই আরি কাজ করা, একদম জীবন্ত গোলাপ, একেবারে জীবন্ত গোলাপ ভাই, একেবারে গর্জিয়াস ফুল ভাইয়া।
মাশাআল্লাহ জীবন্ত, মানে একটা ফুলের বাগানে চলে আসে এরকম মনে হচ্ছে ভাই, দেখছেন?
কালার হবে পাঁচটা, ডিজাইন হবে পাঁচটা।
আচ্ছা ওকে ওকে
ব্যাক সাইডটা দেখেন একদম নাইস গর্জিয়াস ফুল, একেবারে হাতের নাগারে।
ওকে, প্রাইস হাতে নাগালে আছে নাকি?
আমাদের আমাদের প্রত্যেকটা কালেকশন হবে চারশো তিরিশ থেকে শুরু করে আপাতত দুই হাজার টাকার মধ্যে, জি, গর্জিয়াস ফুল, সম্পূর্ণ আরি কাজ করা ভাইয়া, সম্পূর্ণ আরি কাজ করা, গর্জিয়াস ফুল, কেউ নাইস না ভাই।
জি দুই হাজার টাকা আছে ভাই, দেখছেন? এই দেখেন ওড়নাগুলো দেখেন কিভাবে কাজ করে, দেখেন এই দেখেন। আমরা যেভাবে দেখাই দিচ্ছি ভাই, কেউ দেখায় না ভাই, ঠিক আছে?
আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমারকে যেভাবে দেখাই, আমাদের এখানে প্রত্যেকটা জিনিসের সুবিধা আছে ভাইয়া, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই নেক্সটে
নেক্সটে চলে যাই, এটা একটা বুটিক্স গর্জিয়াস ফুল ভাইয়া, একটা বুটিক আসছে গর্জিয়াস ফুল, দেখার মতো,
কত রে ভাই? আচ্ছা এই দেখেন, ওহ দেখার মতো দেখছেন, ওয়াও চমৎকার, দেখছেন বুকে একটা কাজ করা কেমন, একেবারে আপনারা আপনারা দেখলে ক্যাশ খেয়ে পড়ে যাবে কিন্তু।
একদম নাইস, একদম সম্পূর্ণ বুকের কাজটা দেখেন ভাই, গর্জিয়াস ফুল, কোয়ালিটি ফুল ভাই ইনশাআল্লাহ ভাই। এগুলো টাকা তো ভাই আমাকে দিবে না, টাকা দিবে কি জিনিসকে ভাই।
আচ্ছা এই একটা কথা বলছেন।
ভালো কিছু নিবেন, ভালো কিছু দিবেন, এটাই টপেটের কালেকশনের ঐতিহ্য ভাই।
আচ্ছা ওকে,
আর টপেট কালেকশনে আসবেন, ঠকবেন না, কাউকে ঠকাবেন না।
না না, আর ফিক্সড প্রাইস কিন্তু, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবেন না এখানে।
গর্জিয়াস ফুল আমাদের ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এটা নেক্সট চলে যাই আরেকটা ডিজাইনের মধ্যে,
আচ্ছা দেখান, এই যে দেখেন এইটা আবার কি ভাই?
এই আরেকটা কালেকশন বুটিক্সের মধ্যে গর্জিয়াস ফুল, দেখার মতো ভাই, একেবারে ফাটাফাটি ফাটাফাটি,
ভাই এই ধরনের কালেকশন ভাই, এই রে ভাই দেখছেন, ওহ মানে ইয়াং আপুরা পড়লে একদম তাকায় থাকবে, ক্যাশ খাবে।
একেবারে ক্রাশ খাবে ভাই, ক্রাশ খাবে এই অবস্থা।
হ্যাঁ ক্যাশ, আচ্ছা এইটা দেখলে ক্যাশ খাবে কিন্তু।
বুকে কাজটা দেখছেন, নিখুঁত। জি,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে ওড়নাগুলো দেখেন আরো চমৎকার নাকি ভাই?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, একদম কটন ভাই, হ্যাঁ নাইস।
আচ্ছা একবারে কটনের ভিতরে, এই রে ভাই এই যে দেখেন সেই, ঠিক আছে।
হুম, সেই ভাই সেই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপরে নেক্সট চলে যাই ভাই আরেকটা ডিজাইনের মধ্যে,
জি ভাই, তারপরে নেক্সট। আচ্ছা এই যে ভাই এটা কি এ ভাই কেমনে কাজ করে ভাই?
সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস ভাই, গর্জিয়াস ফুল এগুলো।
পাকিস্তান ড্রেস, ও ভাই সেই, জি জি
আমাদের যত ভাই নতুন নতুন পুরাতন যত কাস্টমার আছে, আমি নতুন করে সবাইকে আমি welcome জানাচ্ছি।
এইটা দেখে, হ্যাঁ
বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাইরা আছে ইনশাল্লাহ, বিশেষ করে আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, আমি সবাইকে welcome জানাচ্ছি।
জি জি, আচ্ছা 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 জি
আপনারা বাইরে থেকে যেভাবে অর্ডার চান, আমরা সেভাবেই আপনাদেরকে অর্ডার নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
যে প্রান্ত থেকে যে প্রান্ত দিতে বলবেন আমরা প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ছোট বলেন বড় বলেন যে কোয়ান্টিটি বলেন ইনশাল্লাহ আমরা সব দিকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে
আপনাদেরকে সবাই সবাইকে আমন্ত্রিত, ধন্যবাদ ভাই, আসবেন ভাই।
ওকে ভাই, এগুলো তো প্রাইস হাতে নাগালে আছে নাকি ভাই?
একেবারে হাতের নাগালে ভাই। ওড়না দেখেন গর্জিয়াস ফুল, সম্পূর্ণ পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না, একেবারে স্পেশাল।
আচ্ছা ওড়না দেখাবেন, ওড়না দেখাবেন, দেখেন তাই অনেকে কিন্তু ওড়না দেখায় না, ঠিক আছে, আমরা দেখাই দিই সব কিছু। এই দেখেন স্পেশাল নাকি ভাই এগুলো? আচ্ছা ওকে, তারপরে ভাই
আবার নেক্সট ভাই একেবারে ফাটাফাটি কালেকশন, শীত আসার আগেই আপনাদের জন্য উইন্টার কালেকশন নিয়ে চলে আসলাম ভাইয়া।
জি ভাই জি, আচ্ছা এরকম ভাই,
জি, উইন্টার কালেকশন অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন ভাই, এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না ভাই। গর্জিয়াস ফুল উইন্টার কালেকশন, একেবারে নাইস কালেকশন, একেবারে উইন্টার তাদের জন্যই ভাই উইন্টার কালেকশন গর্জিয়াস ফুল।
আচ্ছা এই রে ভাই দেখেন ভাই, উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে একটা শীত চলে আসে ভাই, ঠিক আছে, এখন খুব চলবে এগুলো, ঠিক আছে, ও তাদের জন্য এগুলো করছেন, মানে সবার কথা ভাবেন আপনারা।
অবশ্যই ভাই, অনেক অবশ্যই ভাই, ব্র্যান্ড সব কিছু নিয়েই ভাবে ভাই।
জি ভাই আচ্ছা অবশ্যই
বাটা এপেক, বাটা এপেক যেমন একটা ব্র্যান্ড, টপেট কালেকশন ঠিক একটা ব্র্যান্ড, সব কিছু নিয়ে ভাই ভেবে আমরা সব প্রোডাক্ট তৈরি করি ভাই।
জি ব্র্যান্ড ভাই, মানে এইগুলো পরলে শাল পরা লাগবে না ভাই
আমি কি বললাম, এগুলো কাশ্মীরি ভাই, এগুলো কাশ্মীরি ড্রেস এগুলা।
কাশ্মীরে।
জি, উইন্টার কালেকশন।
আচ্ছা ও আচ্ছা ওড়না দেখান তো ভাই,
অন্যরা দেখেন একদম গর্জিয়াস ফুল, ইনশাল্লাহ এগুলো এগুলো পড়লে এক একটা ওড়না পড়লে শালের কাজ করবে ভাই, শালের।
এটা পরলে ও ওরে ভাই, তাই নাকি ভাই?
জি ভাই জি, এগুলো গর্জিয়াস ফুল ভাই, একদম কোয়ালিটি ফুল, একদম একেবারে হাতের নাগারে প্রাইস ভাই, একেবারে কম ভাই, একেবারে সীমিত আকার
আচ্ছা ওরে তো ভাই তাই। আচ্ছা গর্জিয়াস ফুল, হ্যাঁ। আর প্রাইস তো হাতে নাগালে রাখছেন নাকি? একেবারে কম, হ্যাঁ। আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আমরা আর বেশি কালেকশন দেখাবো না আজকে, ভিডিওটা আসলে বেশি বড় করলাম না। তো আপনারা যারা কম দামে ব্যবসা, কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান এবং কম দামে থ্রি পিসগুলো কিনতে চান, এই দেখেন অল টাইম কিন্তু এখানে লোকজন থাকেই, ঠিক আছে? সবাই চলে আসতে পারেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল ভাই। লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। আমাদের অ্যাড্রেস হচ্ছে সেই বিখ্যাত অনলাইন শপ Lion Tower, Lion Tower লিফটে সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন।
হ্যাঁ, বড় একটা শোরুম নাকি ভাই?
বিখ্যাত বিখ্যাত অনলাইন শপের মধ্যে টপ এইট কালেকশন এই একটাই, এছাড়া কোথাও নাই ভাই।
জি আচ্ছা ওকে ভাই, ওকে আসসালাম।